আগেই ঘোষণা হয়েছিল, সেই মতো আজ থেকে ডেউচা পাঁচামি প্রস্তাবিত কয়লা খনি এলাকায় গাছগুলিতে ডিসকোলেট বা পুনর্বাসন দেওয়ার কাজ শুরু হলো। জেলা প্রশাসন সূত্রে জানা গিয়েছে, প্রকল্পের বাইরে প্রায় 1 কিলোমিটার দূরে ভূমি ও ভূমি সংস্কারের একটি জায়গা রয়েছে। তবে চাঁদা মৌজায় করা হবে প্রতিস্থাপনের কাজ। সেখানেই আইআইটি খড়গপুরের একটি সংস্থা তত্ত্বাবধানে গাছগুলিকে পুনর্বাসন দেওয়া হবে। জেলা প্রশাসন সূত্রে জানা গিয়েছে, বিদ্যুৎ উন্নয়ন নিগমের পিডিসিএল অধীনে খড়গপুরের একটি সংস্থা গাছ সরানোর কাজ করছে। প্রকল্প এলাকার মধ্যে থাকা 12 একর জমির মধ্যে বহু মহুয়া, শাল ও অর্জুন গাছ রয়েছে, যেগুলি অন্য জায়গায় বসানোর কাজ শুরু হয়েছে। বুধবার রাত থেকেই শুরু হয়েছে সেই কাজ। বৃহস্পতিবার সকালে মোহাম্মদ বাজানের চাঁদা মৌজায় সেই গাছ তোলা চলছিল। জানা গিয়েছে, আদিবাসীদের দাবি ছিল যেন খনির কাজের জন্য জঙ্গল নষ্ট না হয়। সেই মতো জেলা প্রশাসন এবং রাজ্য সরকারের পক্ষ থেকে আশ্বস্ত করা হয়। সেই মতো কাজও শুরু হয়। তাতে খুশি স্থানীয়রা।
বাবা, আর একটু পিছিয়ে গেলে ভালো হতো, ভয় লাগে, একটু পিছিয়ে গেলে ভালো।
বলছি, আজকে কি করা হলো?
আজকে তো দেখলেন, এখানে আমরা যেটা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন, তার ভাবনা এবং পরিকল্পনায় যে আমাদের যে প্রস্তাবিত যে কোল ব্লক, যেখানে আমাদের প্রথম ফেজের ক্ষেত্রে আমরা বলছি যে 326 একর ম্যাপ অনুযায়ী, তার তো আমাদের তার প্রাথমিক যে কাজ ওভারবার্ডেন রিমুভাল, কলের ওপরের স্তরে যে ওভারবার্ডেন আছে ব্যাসাল স্তর, সেটার কাজ শুরু হয়েছে। এবং তার সাথে সাথে এখানে প্রস্তাবিত জায়গায় আমাদের 980টি আমাদের গাছ আছে। সেই গাছের মধ্যে আমাদের মহুয়া গাছ আছে, তারপরে আমাদের অর্জুন গাছ আছে, আমাদের মুরগা গাছ আছে, একটা শিরীষ গাছও আছে। এই
দেখুন, মমতা ব্যানার্জি সব প্রাণীকে ভালোবাসে, তেমনি গাছকেও ভালোবাসে। ডিএম সাহেব নিশ্চয়ই আপনাদের এখানে সব ব্যাপারটা বলেছে। একটা জায়গা থেকে গাছ আজকে 180টা গাছ তুলে অন্য জায়গায় বসানো হচ্ছে। 980টা গাছ আছে, সব গাছগুলোকেই তুলে বসানো হবে। এর নাম মমতা ব্যানার্জি। মানে মমতা ব্যানার্জি কোনো প্রত্যেকটি প্রাণকে ভালোবাসে, প্রত্যেকটি মানুষকে যেমন ভালোবাসে, গাছের একটা প্রাণ আছে। গাছ, সেই প্রাণটাকে নষ্ট করার অধিকার আমাদের কারো নেই। ওই জন্যই মমতা ব্যানার্জি এই ব্যবস্থা করেছে।
আদিবাসী সমাজের মানুষজন যেমন বলেছিল,
খুব খুশি, কেন ওই আদিবাসী ভাই বোনরাই তো এই গাছগুলো দীর্ঘদিন লাগিয়েছে, 50 বছর 60 বছর করে বয়স, আবার ওই গাছগুলোকে ফিরিয়ে দাও।
একদিকে প্রজেক্টও হচ্ছে, অপরদিকে
সব জিনিসই হবে, লক্ষ লক্ষ মানুষ ওখানে করে খাবে।
আচ্ছা, কর্মসংস্থান কি হচ্ছে, কি দেখলেন?
112, অনেক কর্মসংস্থান, অনেক চাকরি হয়েছে, সব কিছুই হচ্ছে। মানুষ ওখানে 1 লক্ষ মানুষ করে খাবে।